যাদের হাত পায়ের গিরায় গিরায় ব্যথা করে, কোমরের ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, আপনার রাতে হাঁটুর ব্যথার কারণে ঘুম আসে না, বা সবসময় হাঁটুর ভিতরে অথবা কোমরে এক ধরনের কটকট আওয়াজ করে, হাত পা বন্ধ হয়ে আসে, বা পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আপনার যে কোনো ধরনের লিগামেন্টে ব্যথা লেগেই থাকে, তাদের জন্য এই Libon D3 injection. এটি একটি ভিটামিন D3 বা যা Colecalciferol 3 লাখের সমন্বয়। এই ইঞ্জেকশনটি আপনাকে যে কোনো ধরনের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, আপনার যাদের এছাড়াও যাদের আপনার কোনো শরীরে কোনো অংশ ভাঙা যায়, ভাঙার পরের পরবর্তী চিকিৎসার জন্য এই Colecalciferol বা ভিটামিন D3 ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনার হাড়ের পূর্ণ গঠন এবং আপনার কোমরের হাঁটুর যাবতীয় ক্যালসিয়াম বা ভিটামিন D3 ঘাটতি পূরণ করে। এই Libon D3 বা এই লিবন D3-তে বিদ্যমান Colecalciferol 3 লাখ, ইয়া আপনার একটি সিনথেটিক কোলিক্যালসিফেরলের সিনথেটিক ফর্ম, যা আপনার হাড়ের পূর্ণ গঠন বা হাড় গঠনে বা হাড়ের ঘনত্ব বজায় রাখতে অত্যন্ত কার্যকরী বা প্রয়োজনীয়। যা Colecalciferol আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ব্যবহার নিশ্চিত করে। ইহা হরমোন হিসেবে কাজ করে এবং ক্যালসিয়াম এবং ফসফরাসের কিডনি দ্বারা পুনরায় শোষণ বৃদ্ধি করে। এছাড়া যারা Osteoporosis রোগী, তাদের ক্ষেত্রে এই D3 অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই Libon D3 ইঞ্জেকশনটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে টোটাল 60টি ইঞ্জেকশন খেতে হবে। সেটা হয় আপনাকে 1 কাপ কুসুম গরম দুধের সাথে অথবা 1 কাপ কুসুম গরম পানির সাথে মিক্স করে খেতে হবে। আপনাকে প্রতি সপ্তাহের নির্দিষ্ট তারিখে একটি ইঞ্জেকশন সেবন করতে হবে। তো ইঞ্জেকশনটি তৈরি করেছে লাইভ হেলথ বায়োফার্মা লিমিটেড, যা একটি ইন্ডিয়ান কোম্পানি, এবং এটি প্রত্যেকটি ইঞ্জেকশনের দাম হচ্ছে 200 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে বা আপনার উপকার আসলে বা আপনি যদি নিম্নোক্ত বর্ণনা করা সমস্যাগুলো ভুগে থাকেন, হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা ভিটামিন D3-র কারণে আপনার যদি হাত পায়ে কামড় সিমড় করে, তাহলে অবশ্যই আপনি এটি সেবন করতে পারেন। এটি আপনাকে যাবতীয় শরীরের বাত ব্যথা থেকে মুক্তি দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।